বুধবার থেকে শুরু হলো কর্মীদের নিয়ে আলোচনা সভা। বিজেপির পক্ষ থেকে দমদম কেন্দ্রে শীলভদ্র দত্ত নাম ঘোষণা হওয়ার পর থেকেই লাগাতার ভোটের প্রচার শুরু করে দিয়েছেন কর্মীরা। বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত কলকাতা উত্তর শহরতলি জেলা বিজেপি কর্মী নেতৃত্বদের নিয়ে বৈঠক করেন, আর সেই সভায় এসে তার প্রতিদ্বন্দ্বী সিপিএম মনোনীত প্রার্থী সুজন চক্রবর্তীকে একের পর এক বিষয় নিয়ে খোঁচা দিয়ে মন্তব্য করেন তিনি। যাদবপুরের সাংসদ ছিলেন সুজন বাবু, হঠাৎ সেখান থেকে কেন পালিয়ে এলেন সেটা আগে ওনাকে জিজ্ঞেস করুন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীকে কটাক্ষ করলেন বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত।
আমরা আবার গোল খেলে উদযাপন করবো।
যাদবপুরেরই তো সাংসদ ছিলেন, হঠাৎ এবার যাদবপুর থেকে পালিয়ে কেন দমদমে এলে ওটা জিজ্ঞেস করুন। সুজন চক্রবর্তী ওটা নিয়ে ভাবুক। তৃণমূল থেকে এসে টিকিট পাবে না কেন, বিজেপি ঠিক করবে। বিজেপি সর্বভারতীয় দল, এ দলের টিকিট দেওয়ার দায়িত্ব বিজেপির নেতৃত্বের আছে। সুতরাং ওগুলো নিয়ে ভাবতে হবে না ওনাকে, উনি ওনারটা ভাবুন তাহলেই হবে। ভারতবর্ষের মানুষ ডিসিশন নিয়ে নিয়েছে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করবে। সুতরাং এটা আসার তো কিছু ব্যাপার নেই, এটা ঠিক হয়ে গেছে। বিজেপি জিতবে। বিজেপির কে এখানে প্রার্থী তার নামটা বড় কথা নয়, প্রার্থীর নাম নরেন্দ্র মোদী, সিম্বলটা পদ্ম।